শুরু করতেছি মহান বিকাশপুরীর নামে। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন আপনি, তেরোটা গরু আছিল আমার, তেরোটা গরু আমি বেচা দিয়া মানুষের হেল্প করছি। এই যে দেখেন বন্যার কি পরিমাণ পানি উঠছে, ঠিক আছে, তাড়াতাড়ি বিকাশ করেন। বন্যায় ভাইসা মানুষ গেছে গাইটা, মানুষের লুঙ্গি পরে দিছে, এই যে মানুষের পেটিকোট পরে দিছে। যেই পরিমাণ বন্যায় জায়গায় ভাইবেন না, আমি ইচ্ছা করে হাফ প্যান্ট পরছি, পানির ঠেলায় হাফ প্যান্ট পরে রয়েছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি করে বিকাশ পাঠান আপনারা। আমার number zero one seven zero three zero five seven.
ভাই ভাই আমার নাম্বারটা শোধো না।
হ তো নগদও আছে, নগদ নাম্বারও পাঠান zero one nine zero seven three five eight.
ভাই ভাই শেফালি নাম্বারটা দিয়ে দাও, শেফালি বিকাশটা ভালো তো, হ্যাঁ হ্যাঁ মানুষ হ্যাঁ তো।
এডি কাইটা দিস এডিটের সময়।
আচ্ছা ঠিক আছে।
এই শেফ আলীরও নাম্বার আছে, একদম ডাইরেক্ট আমাদের কাছে, আমাদের কাছে বিকাশ করেন। এই যে আপনাদেরকে যদি জায়গাটা দেখাই, একটু দেখা ক্যামেরার সামনে, মানুষের যে কি দুরবস্থা।
আল্লাহ,
আপনারা মনে করছেন আপনারা দেশ সংস্কার করবেন, ভালো আছেন, মানুষের এই দুঃখ দেখে আমার ভাল লাগে না ভাই, আমার ঘুম আয় না। এই যে মানুষ
শামীম রে শামীম ভাই।
সারাদিন ঘুমাইলে আজকে মিয়া।
এগুলো এগুলো কোয়া যাবে না, সুরের বাচ্চা এগুলো।
আচ্ছা তারপরে তো হ্যাঁ
এই যে মানুষ যে কি পরিমাণ কষ্টে আছে ভাই, মানুষের খানা নাই, লঙ্গি ফেলাই একটা মানুষ বন্যার পানিতে ভাইসা গেছে, চিন্তা করে দেখেন মানুষ যে কি পরিমাণ কষ্টে। দেখেন এই যে লাল রঙ্গি, লঙ্গি পর্যন্ত মানুষের রক্তে লাল হয়ে গেছে গা ভাই। আপনারা ভাইবেন না যে এই টাকা আমরা অন্য কোথাও সংস্কার করবো।
এরকম কালার কালার তুমি লাল রক্ত কেমনি? আচ্ছা ঠিক আছে, কো কো হ্যাঁ আচ্ছা
আরে তুই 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 এগুলো চালাই দে ভাই। আপনারা, আমি যেটা বলতেছি ভাই, আমার আমার ভেতর থেকে কথা হইতেছে না ভাই। আপনারা ভাবতেছেন আমার তেরোটা গরু ছিল, পাঁচটা গাভীন গাই ছিল, গাইগুলা পর্যন্ত আমি বেচা দিছি, ওই দুধ বেচা, গরুর দুধ দিয়ে আমি মানুষের সিরামুড়ি বেড়াইছি। এখন আপনাদের সাহায্য ছাড়া এই গরিব মানুষগুলাকে বাঁচানো, দেয়াল দেখা যায়, দেয়াল দেখা যায়।
দেয়াল তো দেয়া ভাই। আচ্ছা ভাই এখন বন্যাটা কোন থেকে, এটা কোন থেকে বন্যাটা
আচ্ছা এই এই আরে বন্যা কোন জায়গায় এটা পরে বলবো, আগে এই যে দেয়ালটা, দেয়ালটা তুই এডিট কইরা মানে পানি এনে দিতে পারবি না, পানি এনে দিতে পারবি না ভাই।
ফার ফার দিতে পারবো সমস্যা নেই।
আমি যেটা বলতেছি ভাই, আমার পেছনে পানি আর পানি দেখতেছেন ভাই, পানির ভিতরে বিল্ডিং গুলা ভাসতেছে, দেখেন বিল্ডিং গুলা পানির ভিতরে ভাসতেছে। এই যে মানুষের কষ্ট ভাই, মানুষ কাপড় ধুইয়া ফালাইয়া গেছে গা মানুষ। আপনারা কথা কম, তাড়াতাড়ি বিকাশ করেন ভিডিওটা পুরো বিশ্বের প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, আপনারা মানুষের দুঃসময় ছিলেন। আমি অতীত এরকম নানান ভাবে আপনাদের কাছে টাকা কামাই রাখাইছি, আমি এখনো
ক্যামেরা খেজুর তুলে দিব মানুষ টিয়া না না কবে টিয়া মানুষ আপনার টিয়া মানুষের কাছে পুষে দিছি।
ও টাকা মাইরা খাইছি কইলে এটা দিব না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেটে দিস, কেটে দিস। আমি অতীতেও আপনাদের পাঠানো সহযোগিতা মানুষের কাছে পাঠাই দিছি, আর উপরে আল্লাহ সাক্ষী আছে যেই পরিমাণ সাহায্য আপনারা করছেন। এই যে মানুষ যদি এভাবে লুঙ্গি ফেলায় ভাগ্যা যায়, এটা মানা যাবে না। এই যে দেখেন, এই কাছে কাছে, এই যে দেখেন বিল্ডিং গুলা পানিতে ভাসতেছে, এই পরিমাণে পানি উঠছে, ঠিক আছে। আমি তো নিচে এক ধরনের মোটর লাগায় রাখছি, আমার নিচে দেখাস কেন, নিচে দেখাস কেন ভাই, উপরে তোল, উপরে তোল। আমি নিচে মোটর লাগায় রাখছি, এই জন্য পানির উপরে ভাইসা।
মশলা এটা বলা।
আচ্ছা,
নাকি?
ঠিক আছে ভাই, এখানে যে কি পরিমাণ কষ্ট হইতেছে মানুষের, মানুষ
ভাই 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 ভাই,
দশ টাকা পড়ছে। হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারের ভিতরে টাকা পাঠান, টাকা পাঠাইতে থাকেন। মানুষের কি পরিমাণ কষ্ট দেখেন, মানুষ বাইকা গেছে কিন্তু কি তার পায়জামা ঝুলে দিছে ভাই, কি পরিমাণ কষ্টে যে মানুষ আছে। আপনারা ভাই দেখেন, নিশ্চয় কোনো ছোট বাচ্চা তার পায়জামা ঝুলতেছে, মানুষটা লাফ দিয়া বাইকা গেছে নিজের জীবন বাঁচানোর জন্য। আরো কিছু কইতে হইবো, আরো কিছু কইতে হইবো?
না কাছে বলা বন্ধু ভাই, আরে আরে কষ্ট লাগে।
হ্যাঁ।